আজকে আমি মা বোনদের নিয়ে কিছু কথা বলবো। কেউ কারো গায়ে নেবেন আমার কথাগুলো, খুব বাস্তব কথাগুলো। হয়তো কথাগুলো ব্যাকডেটেড হয়ে যেতে পারে এই আধুনিক যুগে, কিন্তু তাও এই কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কথাগুলো আবার রিপিট করছি, মেয়েদের বলছি, যেটা তুমি চাও সেটা করো। লোকে কি বলল তাতে কান দিও না, কারণ তুমি যেদিন জন্মেছিলে সেদিন লোকেরা বলেছিল, ইস মেয়ে হয়েছে। এই জীবনের চিরন্তন কিছু সত্য কথা বলছি। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সৎকার নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, আর বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট হয়। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে কি বলবো, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর উপরওয়ালার উপর বিশ্বাস থাকলে তা খুশিতে পরিবর্তিত হবে। আমি তো চাই কেউ একজন থাকুক শুধু আমার হয়ে, যে আমাকে বুঝবে, আমাকে বিশ্বাস করবে, ভরসা করবে, দিনের শেষে একবার হলেও আমার সমস্ত কথাগুলো মন দিয়ে শুনবে আর বলবে, চিন্তা করো না, আমি তো আছি তোমার পাশে। সুখের সময় সবাই পাশে থাকতে চায়। ঈশ্বর এমন এক বিশ্বাস যাকে না দেখলেও বিপদের সময় আমরা সবার প্রথমে তাকেই মনে পড়ে। এখনকার দিনে কোনোদিনও কাউকে ভালো উপদেশ দেবে না, কিন্তু হতে পারে তোমার ওই উপদেশ শুনে সে তোমাকেই খারাপ ভাবতে লাগলো, কারণ এই ক্ষেত্রে ভালো কথা সবার হজম হয় না। উপরওয়ালা দুবার হাসেন, একবার হাসেন যখন দুই ভাই জমি ভাগ করে আর দড়ি মেপে বলে এদিকটা আমার, ওদিকটা তোমার। উপরওয়ালা তখন এই ভেবে হাসে যে আমার জগতে এরা খানিকটা মাটি নিয়ে মরছে আর এটা আমার, ওদিকটা তোমার। এবং উপরওয়ালা আরও একবার হাসেন যখন ছেলের অসুখে মা কাঁদছেন আর বৃদ্ধ বয়সে বলে, মা ভয় কি, আমি ভালো করে দেব। তাই না? কথাগুলো শুনবে কিন্তু। এই দুনিয়াতে তুমি যতটা দেবে ঠিক ততটাই ফিরে পাবে, সেটা ভালোবাসার হোক বা কষ্টের হোক। হয়তো অন্য কোনো নামে, অন্য কোনো খামে কিংবা ফেরত তুমি অবশ্যই পাবেই পাবে। কষ্ট দিয়ে সরি বলাটা অনেক সহজ কাজ, কিন্তু কষ্ট পেয়ে সত্যি বড্ড কঠিন হয় কিছু কিছু সময়। ভেঙে যাওয়া মানে জীবন শেষ নয়, কিছু কিছু ভাঙার মধ্য দিয়েও নতুন জীবনের শুরু হয়। একটা সত্যি কথা কি জানো, প্রিয়জনকে সরাসরি না বলতে বলার কথাগুলোই এক সময় মানুষ স্ট্যাটাসে দেয়। জীবনে যত মায়া কমাতে পারবে ততই দেখবে ভালো থাকবে, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি তার জীবনে কষ্টের পরিমাণও ততটাই বেশি, <laughs> তাই না? কথাগুলো টেনে দেখবে না কিন্তু, পুরোটা শোনো, আরও দামি দামি কথা বলবো। তো আজকের মেনু মাছ মাংস সবই আছে, মাংসটা কালকের কিন্তু, হ্যাঁ, যেহেতু ছেলে নেই তার জন্য মাংস অনেক বেঁচে গেছে। তো এটা বাসি মাংস পেঁপে আলু দিয়ে, আর আছে শুক্তো, আর আছে আর মাছ, আর মাছের কষা। চলো আগে শুক্তোটা দিয়ে খাই। আর ভিডিওটা যদি ভালো লাগে, তুমি দেখছো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে, তুমি যেহেতু ভিডিওটি দেখছো। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে আমাদের খুব দরকার, খুব দরকার, খুব দরকার। তথাপি চলো, ঘরের সূত্র মানে ঘরের শুক্তো, বাড়ির রান্নার শুক্তো, এ অপূর্ব। পেঁপে আছে, উচ্ছে আছে, বেগুন আছে, কাঁচকলা আছে, বিনস আছে, সজনের ডাঁটা আছে, ঝিঙ্গা আছে, উচ্ছে আছে, আহা, ছোট ছোট মিষ্টি আলু আছে। অমৃত, আহা আহা, বিউটিফুল। এটার পরে আর মাছটা দিয়ে খাবো, ঠিক আছে? পড়াশোনা যদি করতেই হয় তাহলে জ্ঞানের জন্য করো, সার্টিফিকেট জন্য করো না। ভালো যদি বাঁচতেই হয় তাহলে নিঃস্বার্থভাবে ভালোবেসো, স্বার্থ নিয়ে নয়। সম্মান যদি করতে হয় গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। দান যদি করতে হয় তাহলে অসহায়কে করো, মন্দির কিংবা মসজিদ বা চার্চকে নয়। বিশ্বাস যদি রাখতে হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। কেউ একজন জিজ্ঞাসা করলো, ভগবান তো সব জায়গায় আছে, তাহলে সবাই মন্দিরে কিংবা মসজিদে বা চার্চে যায় কেন? কেউ একজন ব্যক্তি সুন্দর উত্তর দিয়েছিল, সব কিছু তো বইই আছে, তবু সবাই স্কুলে যায় কেন? বেঁচে থাকতে বাবা মায়ের মুখে দুটো ভাত দাও, মরার পরে পাড়ার লোকদের গলদা চিংড়ি, ইলিশ মাছ, মুড়িঘণ্ট খাইয়ে তার আত্মার শান্তি খোঁজার কোনো মানে নেই আমি মনে করি। মেয়েরা হাজার ত্যাগ স্বীকার করার পরেও দেখবে দিন শেষে তারাই দোষী হয়।
যাকে যত বেশি ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সবসময় খোঁজ খবর নেবে, সে তোমাকে অবহেলা করবে। চেহারার দাপট, অবস্থান, ক্ষমতা ও শক্তি চিরস্থায়ী কখনো হয় না। দুঃখের বিষয় এটা, এটা অনেকে ভুলে যায়। জীবনে যদি সফলতা পেতে চাও তাহলে বাইরে বেরিয়ে ধাক্কা খাও, তাও ভালো, কিন্তু বেকার বসে থেকো না। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না সে কতটা সুখী। আত্মহত্যা কার জন্য করবে? গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড? তুমি মরে গেলে সে তো অন্য কারোর সঙ্গে প্রেম করবে, বিয়ে করবে। স্বামী বা স্ত্রীর জন্য সে তো তুমি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে সংসার করতে শুরু করবে। টাকা পয়সার জন্য জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা রোজগার করতে পারবে। সুতরাং আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না। অহংকার তারা করে যারা বিনা পরিশ্রমে সব পেয়ে যায়। যিনি নিজের পরিশ্রমে সফলতা অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকেও কিন্তু সম্মান করে। বিবেক যেখানে স্বার্থপর, নীতিকথা সেখানে হাস্যকর। যদি তুমি শৃঙ্খলা দেখতে চাও তাহলে দেখবে পিঁপড়ের মধ্যে দেখবে, অনেকবার বলেছি। একতা দেখবে কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখতে চাও কুকুরের মধ্যে দেখতে পাবে, স্বচ্ছতা দেখতে চাও পায়রার মধ্যে দেখো, পরিশ্রম দেখতে চাও ঘোড়ার মধ্যে দেখো, সামান্যতা দেখতে চাও মৌমাছির মধ্যে দেখো। আর হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার, চিটিংবাজি এবং এগুলো সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে দেখতে পাবে, তাই না? আর মাছটা খাই। হুম হুম গঙ্গার আর টাটকা জ্যান্ত আর গঙ্গার। ওই ওই হয়তো তুমি অনেক কিছু হারাবে, আবার অনেক কিছু পাবে, কিন্তু কাউকে পেতে গিয়ে এমন কাউকে হারিয়ে ফেলো না যে তোমাকে তার থেকেও বেশি ভালোবাসে। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখে বুঝবে, যে বুঝবে না তাকে জীবন দাও, সে বুঝবেই না।
প্রথমে অজুহাত, তারপর ব্যস্ততা, তারপর এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ। এইভাবেই শেষ হয়ে যায় অনেক অনেক সম্পর্ক। জীবনটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলে কেউ আর ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেই ভাঙাই, নিজেকেই সান্ত্বনা দিই, আবার তারাই পিছনে কাঠি মারে। মেয়েদের জন্য সবচেয়ে বড় স্কুল শ্বশুরবাড়ি, মেয়েদের স্কুল, যেখানে শিক্ষকের কোনো অভাবই পাবে না, আর শিক্ষারও শেষ নেই। কষ্ট তখনই হয় যখন দেখি না তোমার কাছে সবার জন্য সময় আছে, কিন্তু আমার জন্য কোনো সময় নেই। লাথি মারার অভ্যাস সন্তান তো পেটে থাকতে শিখে আসে। পার্থক্য এটা, পেটে থাকতে লাথি মারলে মা আনন্দে হেসে ওঠে, বাচ্চা লাথি মারছে। আর ভূমিষ্ঠ হয়ে বড় হওয়ার পর লাথি মারলে মা কষ্টে কেঁদে ওঠেন, তাই না? কি কথাগুলো ঠিক বলছি তো? অনেকের ঝাল লাগবে আমার কথা, কিন্তু I don't care. <laughs> চলো মাটনটা নি, পেঁপে আছে কিনা জানি না। ডাবা আলু, ওহো, আলুটাকে না একটু ভালো করে ভাতের সঙ্গে আমি এভাবে মেখে নিই, জানো তো। তোমরা কীভাবে খাও জানি না, আমি এইভাবে খাই। চলো আলু মাংসটা পুরোই ঢেলে নিই, চলো। আহা, একটু লেবু হলে ভালো ছিল। চলো এক পিস, দু পিস, তিন পিস, তিন পিস, আর ছোটো ছোটো একটু পিস আছে। ও একটু পেঁপে পেয়েছি গো, এই যে পেঁপে। চলো মুশালি করে মেখে নিই ভাতটা। আর আজকের কথাগুলো যদি ভালো লাগে, আবারও বলছি, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো, ফেসবুক বলো, ইউটিউব বলো, তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে। আহা, একটু মুখে দিই। হুম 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 বাসি মাংস খেতে দুর্দান্ত লাগে না, ছিল বলে খেলাম, খেলে আসলো না তাই ভাগে পেলাম। ওকে, হুম হুম যেটা বলছিলাম, বৃদ্ধাশ্রমে মা বৃদ্ধ হয়ে গেলে মাকে বৃদ্ধাশ্রমে, তাই না? হ্যাঁ, বাবাকেও। এই তো সমাজ, বৃদ্ধাশ্রমের ব্যবসা এখন সবচেয়ে বেশি চলছে। লোকের মিষ্টি মিষ্টি কথার পেছনে না যে বিষের মতো স্বার্থ লুকিয়ে থাকে না, সেটা চিনতে শেখো, না হলে জীবনে তুমি অনেক বিপদে পড়বে।
জীবনে দুঃখ পেতে না চাইলে এক, কারোর প্রতি নির্ভর হবে না। দুই, কারোর বেশি বেশি মুগ্ধ হবে না। তিন, কারোর কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা কখনই করবে না। অবশেষে বুঝতে পারছি, জীবনে যাদের সব থেকে বিশ্বাস করেছিলাম, আজ ভালোবেসেছি, তারাই সব থেকে বেশি ঠকিয়েছে আর কষ্ট দিয়েছে। সুন্দর হওয়া মানে একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতি বোঝায় না। সৌন্দর্য মানে একটা অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয়, একটা অসাধারণ আত্মা। যার কাছে এই তিনটি আছে সেই হলো প্রকৃত সুন্দর। ইচ্ছাকৃতভাবে কেউ একা থাকতে চায় না, পরিস্থিতি মানুষকে একা থাকতে বাধ্য করে। মনের মতো পাওয়াটা ভাগ্য, আর মনের মতো বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা। স্ত্রীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের উপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর। যদি টাকা থাকে মানুষ কিনতে পারবে, আর যদি না থাকে তাহলে মানুষ চিনতে পারবে। জীবনে ভুল মানুষের সঙ্গে ভুল পথে হাঁটার চাইতে সঙ্গীর সঙ্গে সঠিকভাবে সঙ্গী ছাড়া একা হাঁটা অনেক ভালো। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হচ্ছে পাগল, যার না আছে সুখ, যার না আছে দুঃখ, যার না আছে কিছু, নিজেও ঠকে না, কাকেও ঠকায় না, না আছে হিংসা, না আছে শত্রু। পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা মানুষগুলো, তাদের থেকে দূরে থাকা ভালো। এরা প্রকাশ্যে শত্রুর থেকে অনেক ভয়ঙ্কর হয়, তাই না? দাঁড়া দাঁড়া বলছি। আহা, কথা বলতে বলতে কি সুন্দর খেয়ে নিলাম, এখন একটু মাংস আছে। পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকাই ভালো, যেটা বলছিলাম। এরা প্রকাশ্যে শত্রুর থেকে ভয়ঙ্কর হয়, বিশ্বাস করো। জীবনটা বড্ড অগোছালো, প্রকাশ করলে দুঃখী, না করলে সুখী। জীবনে কখনো কোনো দিন কোনো সম্পর্কের জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে তোমার চোখের জলে না যোগ্য নয়। যে তোমার চোখের জলে যোগ্য হবে সে কখনো তোমাকে কাঁদতেই দেবে না।
প্রতিটা মেয়েকে তার সংসার টিকে রাখার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যেতে হয়, না হয় পরিবারের সাথে, না হয় নিজের সাথে। আর প্রত্যেকটা যুদ্ধ তাকে বুঝিয়ে দেয়, মেনে নাও, মানিয়ে নাও। এইভাবে মেনে নিতে নিতে এক সময় সে নিজে, কি বলবো, তার টিকে থাকার আড়ালে ভাঙা এবং গড়া গল্পটা তার নিজে আর জানা হয়ে ওঠে না। একটা মেয়ের জীবন, তাই না? অনেক কথা তো বলে ফেললাম, দাঁড়াও, নালি নালি। টুকি। আহা। ও মজা করে খেতে ভালোবাসি, ওকে? হাড়গুলো নরম হয়ে গেছে, বুঝেছ? যাই হোক, অনেক কথা বলে ফেললাম, খেয়েও ফেললাম, তৃপ্তি করে খেলাম। আর আজকের কথাগুলো যদি ভালো লাগে, তোমাদের কাছে আমার আবদার, যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। হাতটা চেবাই। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।